হাই রে দাঁতের বেদনা গো, কুলে রইলাম না রে। হাই রে দাঁত রে দাঁত, দাঁত গেল গা, ব্যথায় কুলের পেলাম না আমি। ভাই না গো, কুড়াই গেলা তুমি? আমি তো দাঁতের বেদনায় কুলের পেলাম না। আমার এলা নিয়ে যাও ডাক্তার উনু গো, ডাক্তার উনু নিয়ে যাও। হাই রে বেদনা, ভাই না কই গেলা?
মামা, মামা।
ও।
আমারে ডাকছো তুমি?
হ্যাঁ, আমার দাঁতের বেদনায় কুলের পাইতাছি নে।
উঠো, উঠো।
আমার এলা ডাক্তার উনু নিয়ে যাও।
আচ্ছা, উঠো।
আরে। ইস। কই নিয়ে যাও আমার?
ওই যে জয়টাপাড়া মোড়, দাঁতের ডাক্তার বইছে।
জিনু মঞ্জুর উনু নিয়ে যাও, আমার দাঁতের বেদনা আগে ভালা করে দেও। মামা, আর কত দূর? আমি তো কুলের পাইতাছি না, ডাক্তার ক?
এই বেটা, আমি কি ডাক্তার না? আমি আপনার উড়াল বাড়ি নিয়ে যাবো।
তাহলে যা ভাই, দাঁতের বেদনায় কুলের বাইরে রে।
মামা, ওই যে ডাক্তারের চেম্বার, আয় বসি পড়াই দেখছেন?
হ্যাঁ, নিয়ে যাও।
মামা, ডাক্তার তো যাইতাছ, ডাক্তারের ভিজিট কিন্তু 1000 টাকা, টেহা নিয়ে আইছো?
হ্যাঁ। আনছি।
মামা।
ও।
ভিজিটের টেহাটা আমার কাছে দেন।
ধরো। এটা 500 না?
হ্যাঁ মামা, 500।
1000।
আচ্ছা, ঠিক আছে মামা, চলেন।
এই 12 নম্বর রুগী কারা আছেন, আসেন।
বসেন মামা, বসেন।
আল্লাহ রে, দাঁতের বেদনা গো। হাই রে দাঁতের বেদনা, কুলে রাইলাম না।
রোগীর নাম কি?
খায়রুল বাদশা।
খায়রুল বাদশা। বয়স?
মামা, বয়স না 42?
না গো, বয়স 45।
বয়স 45, হ্যাঁ? 45। আচ্ছা, কি সমস্যা?
ডাক্তার সাহেব গো, দাঁতের বেদনা, কুলের পাইতাছি নে।
কয়দিন যাবত?
আইজ 9 দিন।
আচ্ছা, 9 দিন ধরে এই দাঁতের ব্যথা, তাই না? তাহলে এই কয়দিন কি করছেন?
ডাক্তার গো, একজনে কইলো, বলে মহিষ বাতান পোহা ফালাই দাঁতের। ওই যে উনি 2 দিন 3 দিন পাক পারছি, ওইলে বুদ্ধি কি পাতা হইতে দিছে, ওইলেতে কাম হয় না, আরো বেদনা বেশি। পরে যে ভাইগনে কয়ে আপনার ইনু আইলাম, আপনার বলে ভালা চিকিৎসা, দেখেন আল্লাহ আমার কি অবস্থা, আমার সারাটা রাত যায় ঘুম হয় না ডাক্তার গো, খালি বেদনা করে।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি। আ করেন।
আচ্ছা, আপনার তিনটা দাঁত তুলে ফেলান লাগবো, ঠিক আছে? তিনটা যেমন তেমন দুইটা তুলতেই হবে।
হ্যাঁ মামা, দাঁত তুলম লাগবো।
আরে বেটা, তুলার লাগলে তো তুলবই।
আরে আপনি একটু ধরেন।
আ আ আ আ আ ও আ আ আ, ডাক্তার সাহেব, আমি ডরাই, আমি ডরাই ডাক্তার সাহেব। আহ!
আহা, ভয় পেলে চলবো না তো, আপনি তো 1000 টাকা ভিজিট দিয়ে আমার কাছে আসছেন।
ডাক্তার সাহেব, আমার যে ডর করে, আমার ডর করে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ভয় পাইতেছেন তাহলে আমি সাহসের একটা বড়ি দিতাছি, আপনি খাওয়াই দেন, ঠিক আছে? এই বড়িটা খাওয়াই দেন, খাওয়াই দিয়ে আপনি কিছুক্ষণ বসে থাকেন, ঠিক আছে? খাইয়ে কিছুক্ষণ বসে থাকেন।
মামা হা করেন, হা করেন।
আ আ আ।
এখন কেমন লাগতেছে? সাহসের বড়ি যেহেতু খাইছেন, সাহস তো হয়েছেই। কি সাহস হয়েছে না?
সাহস হয়েছে মানে সেই সাহস হয়েছে এখন ইনশাল্লাহ। সাহস হয়েছে মানে কোন শালাই এখন আমার দাঁত তুলে নিয়ে দেখবো আজকে।